যখন একটা সম্পর্ক প্রায় শেষের মুখে এসে দাঁড়ায়, তখন নতুন করে স্বপ্ন দেখার আশা আর থাকে না। নেহা রাহুলের গল্পটাও ঠিক এমনই ছিল। দিনের পর দিন জমে থাকা অভিমান, না বলা কথা আর ছোট ছোট ভুল বোঝাবুঝি তাদের এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছিল যেখান থেকে ফেরাটা প্রায় অসম্ভব মনে হচ্ছিল। সম্পর্কটা যেন একটা অভ্যাসে পরিণত হয়েছিল, যার মধ্যে কোনো প্রাণ ছিল না। তারা একে অপরের পাশে থেকেও যেন হাজার মাইল দূরে বাস করত। মনে হচ্ছিল আর হয়তো কয়েকটা দিন, তারপর এই গল্পের শেষটা সবাই জেনেই যাবে, আর একটা বিচ্ছেদ। কিন্তু তারপর তারা এমন একটা পথ খুঁজে পায় যা তাদের পুরো পৃথিবীটাকেই বদলে দেয়। এটা কোনো জাদু বা চমৎকার ছিল না, ছিল কেবল মানসিক বোঝাপড়া আর শারীরিক ঘনিষ্ঠতার এক অবিশ্বাস্য মেলবন্ধন। এই উপায়টা তাদের সম্পর্ককে শুধু বাঁচিয়ে তোলেনি, বরং আগের চেয়েও অনেক বেশি মজবুত আর গভীর করে তুলেছে। আজ তারা একে অপরকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারে না। তাদের বন্ধুরা অবাক হয়ে জানতে চায়, তোমরা এমন কি করেছ যে সবকিছু এতটা বদলে গেল? কি ছিল সেই কৌশল যা তাদের একে অপরের জন্য এতটা ব্যাকুল করে তুলেছিল? কি সেই পদ্ধতি যা আপনার সঙ্গীকেও বাধ্য করবে দিনের প্রতিটি মুহূর্তে শুধু আপনার কথাই ভাবতে? আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন রহস্যগুলোই এক এক করে জানব। চলুন শুরু করা যাক। অনেকেই ভাবেন একটা ভালো সম্পর্ক মানে কেবল ভালোবাসি বলা, দামি উপহার দেওয়া বা একসাথে ঘুরতে যাওয়া। কিন্তু এগুলো সম্পর্কের বাইরের খোলস মাত্র। আসল গভীরতা তৈরি হয় ভেতরে, মনের সংযোগে। নেহা আর রাহুল ঠিক এই জায়গাটাতেই ভুল করছিল। তারা বাইরের সবকিছু ঠিক রাখার চেষ্টা করত, কিন্তু তাদের ভেতরের সংযোগটাই হারিয়ে গিয়েছিল। যে কৌশলটা তারা খুঁজে পেয়েছিল সেটা হলো মানসিক এবং শারীরিক ঘনিষ্ঠতার এক শক্তিশালী মিশ্রণ। মনোবিজ্ঞানীরা বলেন, যখন মানসিক বোঝাপড়ার সাথে সঠিক শারীরিক স্পর্শের মিলন ঘটে, তখন মানুষের মস্তিষ্কে এমন কিছু হরমোন কাজ করে যা ভালোবাসা, বিশ্বাস আর আকর্ষণকে বহুগুণ বাড়িয়ে দেয়। এই দুটো জিনিসকে আলাদা করে দেখলে চলবে না, এদের একসাথে বুনতে হবে, ঠিক যেমন সুতো দিয়ে একটা সুন্দর কাপড় বোনা হয়। আজ আমরা সেই বোনার পদ্ধতিই শিখব চারটে শক্তিশালী কৌশলের মাধ্যমে, যা আপনার সঙ্গীর মনে আপনার জন্য একটা স্থায়ী জায়গা তৈরি করবে। Section one, the first technique, মানসিক আয়না, the mental mirror. আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কৌশলটি হল মানসিক আয়না। ভাবছেন এটা আবার কি? সহজ কথায় এটা হলো আপনার সঙ্গীর মনের প্রতিচ্ছবি হয়ে ওঠা। এর মানে শুধু তার কথা শোনা নয়, তার অনুভূতিগুলোকে সত্যিকারের অনুভব করা এবং তাকে সেটা বোঝানো। একটা উদাহরণ দিই। ধরুন আপনার পার্টনার অফিস থেকে ফিরে খুব বিরক্ত হয়ে বলল, আজ বসের সাথে যা ঝামেলা হয়েছে, আর কাজ করতে ভালো লাগছে না। এমন পরিস্থিতিতে আমরা বেশিরভাগ সময় কি বলি? হয়তো বলি, বাদ দাও তো, এটা তো রোজকার ব্যাপার, অথবা কি হয়েছে খুলে বলো। আমরা সমাধান দেবার চেষ্টা করি বা বিষয়টাকে হালকা করে দিই। কিন্তু মানসিক আয়নার কৌশল এখানে একদম অন্যভাবে কাজ করে। আপনি সমাধানের পথে না গিয়ে তার অনুভূতিটাকে গুরুত্ব দেবেন। আপনি বলতে পারেন, আমি বুঝতে পারছি বসের সাথে ঝামেলা হয় তোমার মনটা কতটা খারাপ, নিশ্চয়ই খুব হতাশ লাগছে তোমার। আমি বুঝতে পারছি। এই সহজ কথাটা আপনার সম্পর্কের জন্য জাদুর মতো কাজ করতে পারে। যখন আপনার সঙ্গী দেখবে যে আপনি তার রাগ, হতাশা বা কষ্টটাকে সত্যি সত্যি অনুভব করতে পারছেন, তখন তার মনে হবে এই পৃথিবীতে একজন মানুষ আছে যে তাকে পুরোপুরি বোঝে। সে তখন আপনার কাছে নিজেকে আরও বেশি করে মেলে ধরবে, কারণ সে আপনাকে তার নিরাপদ আশ্রয় ভাবতে শুরু করবে। এই কৌশলটা কাজে লাগানোর জন্য আপনাকে মনোবিজ্ঞানী হতে হবে না। শুধু মন দিয়ে সঙ্গীর কথা শুনুন, তার কথার পেছনের আবেগটা ধরার চেষ্টা করুন। সে কি রেগে আছে, দুঃখ পেয়েছে, নাকি খুশি? সেই আবেগটাকেই নিজের ভাষায় তাই ফিরিয়ে দিন। যেমন, মনে হচ্ছে তুমি এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তায় আছো, বা এই সাফল্যটা পেয়ে যে তুমি কতটা খুশি তা তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। এই ছোট্ট অভ্যাসটা যখন আপনার সম্পর্কে নিয়ে আসবেন, দেখবেন আপনার সঙ্গী তার মনের সব কথা আপনাকে বলার জন্য অস্থির হয়ে উঠবে। সে জানবে আপনি তাকে বিচার করবেন না, বরং তার হাতটা শক্ত করে ধরবেন। আর যে মানুষটা তার মনের সবচেয়ে গভীর অনুভূতিগুলো আপনার সাথে শেয়ার করে, সে কি কখনো আপনাকে ভুলতে পারবে? Section two, the power of vulnerability. দ্বিতীয় কৌশলটি প্রথমটির সাথে গভীরভাবে জড়িত। এর নাম দুর্বলতার শক্তি। আমরা অনেকেই মনে করি সম্পর্কে শক্ত থাকার মানে নিজের দুর্বলতা, ভয় বা নিরাপত্তাহীনতাগুলোকে লুকিয়ে রাখা। আমরা ভাবি, যদি আমি আমার দুর্বল দিকটা দেখিয়ে ফেলি, তাহলে হয়তো আমার সঙ্গী আমাকে দুর্বল ভাববে বা আমার প্রতি তার সম্মান কমে যাবে। কিন্তু মনোবিজ্ঞান বলে সত্যিটা এর ঠিক উল্টো। সম্পর্কে বিশ্বাস তৈরির সবচেয়ে বড় হাতিয়ার হল নিজের দুর্বলতাকে প্রকাশ করা। যখন আপনি আপনার সঙ্গীর কাছে নিজের কোনো ভয়, কোনো পুরনো কষ্ট বা কোনো অপূর্ণ স্বপ্নের কথা বলেন, তখন আপনি আসলে তাকে একটা শক্তিশালী বার্তা দেন: আমি তোমাকে এতটাই বিশ্বাস করি যে আমার ভেতরে সেই অংশটা তোমাকে দেখাতেও ভয় পাই না, যেটা আমি আর কাউকেই দেখাই না। বিশ্বাস অনেকটা রাস্তার মতো, দুদিক থেকেই আসতে হয়। আপনি বিশ্বাস না করলে বিশ্বাস পাবেন না। নেহার রাহুলের সম্পর্কে শুরুর দিকে তারা দুজনেই খুব শক্ত থাকার অভিনয় করত। নিজেদের কষ্ট বা ব্যর্থতার কথা একে অপরকে বলতো না। ফলে তাদের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গিয়েছিল। তারা একে অপরকে ভালোবাসত, কিন্তু পুরোপুরি বিশ্বাস করত না।
কিন্তু যেদিন থেকে তারা এই দেওয়াল ভাঙতে শুরু করল, সেদিন থেকেই তাদের সম্পর্কের আসল বদলটা আসে। রাহুল একদিন সাহস করে নেহাকে তার চাকরি জীবনের একটা বড় ভুলের কথা বলে, যে কথাটা সে লজ্জায় কাউকে বলতে পারেনি। নেহা সেদিন তাকে কোনো উপদেশ দেয়নি, শুধু তার হাতটা ধরে পাশে বসেছিল। আর সেই মুহূর্তে রাহুল অনুভব করেছিল সে একা নয়। এরপর নেহাও তার ছোটবেলার একটা ভয়ের কথা রাহুলকে বলে, যা শুনে রাহুল তাকে আরও কাছে টেনে নেয়। দুর্বলতা প্রকাশ করার মানে সারাদিন অভিযোগ করা নয়। এর অর্থ হল আপনার জীবনের সেই অংশগুলো শেয়ার করা যা আপনাকে আপনি বানিয়েছে। আপনার ছোটবেলার কোনো মজার স্মৃতি, ভবিষ্যতের কোনো ভয় বা এমন কোনো স্বপ্ন যা পূরণ হয়নি, এই সব কথাই আপনাদের আরও কাছাকাছি নিয়ে আসবে। যখন আপনি আপনার সঙ্গীর সামনে নিজের বর্মটা খুলে রাখেন, তখন সেও তার বর্মটা খুলতে সাহস পায়। এই দুর্বলতার আদান প্রদানই দুটি আত্মাকে এক করে দেয়। আপনার সঙ্গী তখন আপনাকে শুধু একজন ভালোবাসার মানুষ হিসেবে দেখবে না, বরং একজন বন্ধু এবং সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হিসেবেও দেখবে। এই পর্যন্ত ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি আপনার সম্পর্ককে নেহা রাহুলের মতো মজবুত করে তুলতে চান, তাহলে আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনার ভালোবাসার মানুষটির সাথে অবশ্যই শেয়ার করুন, কারণ একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলার দায়িত্ব দুজনেরই। চলুন এবার আমরা তৃতীয় এবং সবচেয়ে আকর্ষণীয় কৌশলটির দিকে এগিয়ে যাই। Section three, the secret of physical language. তৃতীয় কৌশলটি হল শারীরিক ভাষার গোপন রহস্য। কথাটা শুনেই হয়তো অনেকে শারীরিক মিলনের কথা ভাবছেন, কিন্তু এই কৌশলটি তার থেকে অনেক বেশি সূক্ষ্ম এবং শক্তিশালী। এটি হল নন সেক্সুয়াল বা স্নেহপূর্ণ শারীরিক স্পর্শের জাদু। বিজ্ঞান প্রমাণ করেছে যে আলিঙ্গন, হাত ধরা, মাথায় হাত বোলানো বা কাঁধে আলতো করে হাত রাখার মতো স্নেহপূর্ণ স্পর্শ আমাদের শরীর থেকে অক্সিটোসিন নামক একটা হরমোন নিঃসরণ করে, যেই হরমোনকে লাভ হরমোন বা বন্ডিং হরমোন বলা হয়। এই হরমোন আমাদের মধ্যে বিশ্বাস, নিরাপত্তা আর ভালোবাসার অনুভূতি বাড়িয়ে দেয় এবং মানসিক চাপ কম করে। একবার ভেবে দেখুন তো, একটা ছোট শিশু কাঁদলে মা তাকে বুকে জড়িয়ে ধরলেই কেন শান্ত হয়ে যায়? কারণ সেই স্পর্শ তাকে নিরাপত্তা দেয়। বড়দের ক্ষেত্রেও এই নিয়মটা একইভাবে কাজ করে। কথায় যে ক্ষত সারানো যায় না, একটা উষ্ণ আলিঙ্গন সেই ক্ষত সারিয়ে দিতে পারে। নেহা আর রাহুলের সম্পর্ক যখন দূরত্ব বাড়ছিল, তখন তাদের মধ্যেই স্নেহপূর্ণ স্পর্শটাও হারিয়ে গিয়েছিল। তারা হয়তো একই ছাদের নিচে থাকত, কিন্তু তাদের মধ্যে শারীরিক সংযোগ প্রায়ই ছিল না। তাদের নতুন কৌশলের একটা বড় অংশ ছিল এই ছোট্ট ছোট্ট স্পর্শগুলোকে ফিরিয়ে আনা।
কিভাবে আপনি এই কৌশলটি ব্যবহার করবেন? এর জন্য বিশেষ কোনো মুহূর্তের অপেক্ষা করতে হবে না। যেমন, যখন আপনার সঙ্গী পাশে বসে টিভি দেখছে, আলতো করে তার হাতটা ধরুন। সে যখন কাজ করছে, পেছন থেকে গিয়ে কয়েক সেকেন্ডের জন্য তাকে জড়িয়ে ধরুন। কথা বলার সময় তার কাঁধে বা পিছে আলতো করে হাত রাখুন। বাইরে হাঁটার সময় তার হাত ধরে হাঁটুন। ঘুম থেকে ওঠার সময় বা ঘুমোতে যাওয়ার আগে একটা ছোট্ট চুমু বা আলিঙ্গন করুন। এই ছোট্ট ছোট্ট কাজগুলো করতে কোনো টাকা বা খুব বেশি সময় লাগে না, কিন্তু এর প্রভাব অবিশ্বাস্য। এই স্পর্শগুলো আপনার সঙ্গীর মনে অজান্তেই একটা বার্তা পৌঁছে দেয়, আমি তোমার পাশে আছি, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, তুমি আমার কাছে নিরাপদ। যখন মানসিক বোঝাপড়ার সাথেই শারীরিক সংযোগ যুক্ত হয়, তখন সম্পর্কের বাঁধন অবিশ্বাস্যভাবে শক্তিশালী হয়ে ওঠে। আপনার সঙ্গী শুধু আপনার কথা শুনে বা আপনাকে দেখে নয়, আপনার স্পর্শেও শান্তি খুঁজে পাবে। Section four, building shared dream. আমাদের তালিকার শেষ কৌশলটি হল যৌথ স্বপ্নের নির্মাণ। একটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে হলে বর্তমানকে সুন্দর করার পাশাপাশি একটা সুন্দর ভবিষ্যৎ দেখাও খুব জরুরি। আর সেই স্বপ্নটা যদি হয় দুজনের মিলিত স্বপ্ন, তাহলে তো কথাই নেই। যৌথ স্বপ্ন মানে যে খুব বড় কিছু হতে হবে তা কিন্তু নয়, যেমন একসাথে একটা বাড়ি বানানো বা বিশ্বভ্রমণে যাওয়া। এগুলো অবশ্যই বড় স্বপ্ন, কিন্তু শুরুটা ছোট ছোট জিনিস দিয়েও হতে পারে। যৌথ স্বপ্ন মানে হলো এমন একটা লক্ষ্য বা পরিকল্পনা যেটা নিয়ে আপনারা দুজনেই উত্তেজিত এবং যেটা পূরণ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। যেমন পরের ছুটিতে কোথায় ঘুরতে যাবেন, একসাথে পরিকল্পনা করুন, একসাথে নতুন কিছু শেখার চেষ্টা করুন, নাচ, বাদ্যযন্ত্র, ভাষা বা বাগান করা। একটা ড্রিম জার্নাল বানান যেখানে আপনাদের সব ছোট বড় স্বপ্ন লিখে রাখবেন। এই কৌশলটা এতটা শক্তিশালী কেন? কারণ যখন আপনারা একসাথে ভবিষ্যতের কোনো পরিকল্পনা করেন, তখন আপনাদের সম্পর্কটা শুধু বর্তমানের আমি আর তুমিতে আটকে থাকে না, এটা ভবিষ্যতের আমরাতে পরিণত হয়। নেহা আর রাহুল এই কৌশলটা কাজে লাগিয়ে ছোট্ট একটা বারান্দা বাগান তৈরি করেছিল। কোন গাছ লাগাবে, কেমন টব হবে, কিভাবে যত্ন নেবে, এইসব ছোট ছোট পরিকল্পনাই তাদের সম্পর্কের আগের উত্তেজনাটা ফিরিয়ে আনে। যখন বাগানে প্রথম ফুলটা ফোটে, সেই আনন্দটা ছিল শুধুই তাদের দুজনের।
সেই বাগানটাই হয়ে ওঠে তাদের টিম ওয়ার্কের প্রতীক। যখন আপনার সঙ্গী ভবিষ্যতের কোনো পরিকল্পনার কথা ভাববে, তখন স্বাভাবিকভাবেই আপনার কথাই তার মনে পড়বে, কারণ আপনি তখন শুধু তার বর্তমান নয়, তার ভবিষ্যতেরও অংশ হয়ে যান। তাহলে আমরা সেই চারটি শক্তিশালী কৌশল সম্পর্কে জানলাম, যা নেহা আর রাহুলের প্রায় ভেঙে যাওয়া সম্পর্ককে নূতন জীবন দিয়েছিল। চলুন আরেকবার সংক্ষেপে দেখি। প্রথমত, মানসিক আয়না, সঙ্গীর অনুভূতিগুলোকে গভীরভাবে বোঝা। দ্বিতীয়ত, দুর্বলতার শক্তি, নিজের দুর্বলতাগুলো শেয়ার করে বিশ্বাস তৈরি করা। তৃতীয়ত, স্নেহপূর্ণ স্পর্শের জাদু, ছোট ছোট স্পর্শে মানসিক সংযোগ শক্ত করা। চতুর্থত, যৌথ স্বপ্নের নির্মাণ, ভবিষ্যতের পরিকল্পনা করে আমরা হয়ে ওঠা।
একটা বিষয় মনে রাখুন, এই কৌশলগুলো কোনো একদিনের ম্যাজিক নয়, এগুলো প্রতিদিনের ছোট অভ্যেসের ফল। সম্পর্ক একটা বাগানের মতো, নিয়মিত যত্ন চাই। ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, ভালোবাসা একটা সিদ্ধান্ত। আপনি যদি নিয়মিত এই কৌশলগুলো অনুসরণ করেন, তাহলে আপনার সঙ্গী শুধু আপনাকেই মনে করবে না, সে হয়তো আপনাকে ছাড়া নিজের ভবিষ্যতও কল্পনা করতে পারবে না।